আমার দেখতে তো হবে।
আমি তোমরা
দাড়িগুলো কাটতে পারোনি?
ঠিক আছে, একটা জলে ঠিক আছে।
জল আমি এনেছি ব্যাগে।
হ্যাঁ,
না না
তুমি ভাববা বসবা উইদাউট সিল করা তোমাকে জল দেবে।
করাই
ঠিক আছে, শোন,
কি কি দেখলা?
এই একটাই দেখলাম ওই যে ভেজ চাউ পঁচানব্বই, আর হচ্ছে এইদিকে আর তোমার লাচ্ছি বলেছে একটা, লাচ্ছি বলেছে দেখো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ না ওসব ওটা ওতে লাভ হবে না, কোনো ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, আর তোমার চাউমিনে ভেজ চাই দেখলাম পঁচানব্বই।
ভেজ আর এগ হলে এগ কত?
হ্যাঁ, আর তোমার এগ হচ্ছে এগ হলো তোমার একশো দশ।
এগ একশো দশ মানে পনেরো টাকা বেশি। তাহলে কি তোর গিয়ে দুটো যদি নেওয়া হয়, দুটো নিলে
দুটো নিলে সব হয়ে যাবে।
হয়ে যাবে সবাই।
হ্যাঁ, হয়ে যাবে সব।
দুটো নিয়ে চার জায়গায় দিই, চার জায়গায় দেবো, ওদের দুটো হয়ে গেল, তোদের দুটো হয়ে গেল, কথা ঠিক আছে।
আর আমরা হচ্ছে বাইরের পার্টি।
হ্যাঁ
তোমরা কফি খাও, এই যে এখানে আছে চাও আছে, এই দেখো লেবু চা,
কোনো ব্যাপার না,
সে ঠিক আছে, ও নিয়ে কোনো চাপ নিচ্ছি না আমরা। কে?
এখানে একটু দাম নেবেই, কারণ কি এত সুন্দর করে সাজানো গোছানো না।
এইগুলোর জন্য দাম বেশি।
হ্যাঁ, ওই জন্য ওই জন্য তো রাস্তার পাশে দাঁড়িয়ে
হ্যাঁ ওই জন্যই
আবার আবার আবার
ঘুগনি খেতে হয়।
ঠিক আছে,
আমি রাস্তার পাশের খাবার ভালোই খাই, ভাল লাগে। কেন ওই যে চাকদার ওই যে ঠেলা গাড়ির খাবারটা বলো, ওদের কি ভালো করে না বলো?
এই এখানে একটা ই করো, শুট করো, করবো না।
সে তো করবো।
এরা পয়সা না থাকলে এদের শুকিয়ে যায়।
মানে আমাদের এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা চিন্তা করছি যে শালা আবার জলের বোতল দেওয়ার দরকার কিছু। হ্যাঁ
না না, জয় তো বললি বলে
চল দিয়ে আসবো, চল আয়, চল আয়।
যাও বলো।
আর মাঝে কাছে
দেখিস বাবা, ওইটা বেশি, এ বাবা এই সিলিংটা বেশি জোরে ভার দিবি না। কি ব্যাপার আজকে কেউ আসছে না কেন? আমি না এই ঘড়িটা পরে শ্যালো মেশিনে জল মল খেয়ে গ্যাসে বন্ধ হয়ে
তাই বন্ধ হয়ে গেছে, আবার ঠিক করবা কি করে?
পুরো মনে হয় যাবে, বেশি দামি না তো।
পুরো যাবে। আচ্ছা আচ্ছা,
আবার একটা কিনে নেবো, বেশি দামি না, কিন্তু এই
হ্যাঁ ওরা কোথায়? ওখানে থাকুক, ওখানে
ওরা মাছ দেখতে গেছে।
ঘড়িই আমি পরি, আমি এই ঘড়িই পরি।
ঠিক আছে।
হ্যাঁ, ভালো লাগে।
তো দুটো এক চাও, ঠিক আছে, দিতে হবে চার জায়গায়, ঠিক আছে, ব্যাস।
আর ওদের দুটো কি বলো, চাটা খাবো না?
না, দুটো চিনি,
দুটো দুধ চা।
চিনি ছাড়া অল্প চিনির হবে?
হ্যাঁ, মিডিয়াম সুগার।
হ্যাঁ মিডিয়াম আছে।
দুটো দুধ চা, দুটো এগ চাউমিন।
হ্যাঁ
দুটো এগ চাউমিন হবে আপনাদের?
দুটো এগ চাউমিন হবে, কি কি দেবে? চারটে।
এক্সট্রা দুটো প্লেট দিয়ে যাবেন।
হ্যাঁ মানে চারজন খাবে না?
আর কিছু লাগবে?
আজকে সবাই ব্যস্ত, পরে দেখবে,
হ্যাঁ ওটা তো ওরকম একটু সাজিয়ে লোকে তো বউদের নিয়ে এসে একটু ভালোভাবে খাওয়া এই কারণেই,
আচ্ছা আচ্ছা
যাতে বাড়িটা ঠিক থাকে।
যা বাড়িটা ঠিক থাকে না, ওসব না, বাড়িতে এমনিতেই ঠিক থাকে, ওটা ওটা ভালোবেসে খাওয়ায়
না আজকে মাছ নিয়েছে, আবার যে বেরোবে তাও জানতাম না।
আচ্ছা আচ্ছা। ও, এটা না, এটা দাদার ইচ্ছা ছিল না, আমরাই বললাম, তারপরে তারপরে বললো তাহলে তুমি ফোন করো, দেখো কি বলে।
না। আমি তো বেরোতাম কোথায়,
এই জায়গাটা খুব সুন্দর, এই জায়গাটা ছবি।
হুম, আমি তো লাইভে এলাম ইউটিউবে
এই জায়গাটা সুন্দর অনেকদিন ইউটিউবে আর লাইভ করে ফেলো।
করছি তো, এই যে আজকে একটু কম লোক এসছে, কারণ ষষ্ঠীতে সবাই গেছে না, পরে দেখবে, পরে দেখে নেবে সব।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই বাবু, এ বাবু, লোটাস ফুটেছে তো, দেখেছিস?
ওগুলো দু একটা ছবি তোলে, যাও যাও একটু দেখে আসো, শোনো ওটা আস্তে আস্তে একটু দেখে আসো, তুমি তো ঢুকে পড়লে কি গো, যাও বাচ্চাদের নিয়ে একটুখানি যাচ্ছ, একটু ঘুরে যাও, দুজন যাও, ফালতু বসে আছো, আমরা এখানে আছি।
তুই তুলবো তুলবো, কি সুন্দর। এই যে লোটাস, এইটা হোয়াইট কালারের। চলো, আমাদেরও এরকম, আমাদেরও ফুটবে, আমরা নিয়েছি, বাট এটা আমাদের সেইটা না, আমাদেরটা স্মল, ছোট, আমাদেরটা ছোট, ওটা তো অনলাইনে থেকে নিয়েছি।
এগুলো হচ্ছে তোমার স্থলপদ্ম না তো জলপদ্ম?
না না, জলপদ্ম আমারগুলো হচ্ছে ছোট,
ওমা, গোল্ডেন ফিশ, সিলভার ফিশ।
যেগুলো বাড়িতে থাকা ভালো, সে অনলাইন থেকে বীজগুলো নিতে হয় না, সেগুলো।
থাকলে স্কুলে জায়গা পুরো কচ্ছপ। আমার যা হচ্ছে ভালোই আসে এখানে, জানো? হ্যাঁ, ওরা ভালোই বেরোয়, দুদিন পর পর বেরোয়।
বাবা বাবা, তাই?
ও কি বলতো, বর আবার শৌখিন না, আরো ধরো একটুখানি এখানে যাবো এখানে যাবো, হ্যাঁ হ্যাঁ, আবার এখানে যাবো এখানে যাবো, এটা যেমন ওর বইয়ের মধ্যেও আছে, ওর মধ্যেও আছে।
হম, আমারটা তো ওটা জয়দেবের পাল্লায় পড়ে আসেনি। তাই তাই, ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভালো। এবারে ওরা প্রায় আসে, আমি এই প্রথমবার আসলাম, আমি কখনো আসিনি।
আমি এখানে আসিনি,
আমি দেখে গেছি তখন সেদিন সোমবার ছিল, ওই জন্য আর আসিনি।
আমি আসিনি এখানে।
আর আমি সোমবার তো হচ্ছে আসি না।
হুম, চড় মেরে দেবো একেবারে অভদ্র। এটা পড়ে যাবে।
হুম।
ব্যাস, এবার একটু কাটি।
হুম।